যে আপনার শিক্ষা যোগ্যতা কি, তখন তো কষ্ট হবে, তাই না? তখন আপনি কি দেখাবেন? জি, I have কোটা, আমি একজন ভিক্ষুক, ভিক্ষা দিয়ে আমি এই চাকরি পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আলোচনা করব কোটা নিয়ে। আপনারা কি বলতে পারেন কোটা কাকে বলে? মানে what is the definition of quota? কোটার সংজ্ঞা কি? আমি বলে দিচ্ছি। কোটা হচ্ছে অযোগ্যদের যোগ্য জায়গায় স্থান দেওয়ার এক বিশেষ ফন্দির নাম কোটা। আশা করছি সবার কাছে পরিষ্কার হয়েছে। মানে অযোগ্যদের যোগ্য জায়গায় স্থান দেওয়ার যে বিশেষ চাতুরতা, যে বিশেষ ফন্দি, যে বিশেষ কায়দা, যে বিশেষ নিজের মন গড়া তৈরি করা কানুন, তার নাম কোটা। কোটার রয়েছে কিছু সুবিধা এবং বেশ কিছু অসুবিধা। হ্যাঁ, কোটার সুবিধা আর অসুবিধা নিয়ে ছোট্ট একটু আলোচনা করতে চাই। আসুন আমরা প্রথমে কোটার খারাপ দিক নিয়ে কিছু কথা বলি। তার এক নম্বর দিক হচ্ছে যে প্রত্যেক সেক্টরে অনভিজ্ঞ এমপ্লয়িকে আপনি আমি সর্বদা দেখতে পাবো এই কোটার মাধ্যমে। ধরে নেন আপনি অপারেশন করাতে কোনো এক হসপিটালে গিয়েছেন, গিয়ে দেখছেন যে ডাক্তার আপনার অপারেশন করবে তিনি হচ্ছেন কোটার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত ডাক্তার। আর যারা কোটায় এভাবে চাকরি পায় তারা তো কেমন অভিজ্ঞতার বুড়ো তা নিশ্চয়ই আমরা সবাই জানি। সুতরাং এরকম ডাক্তারের হাতে আপনি আমি ওষুধ খেয়ে, এরকম ডাক্তারের হাতে আপনি আমি অপারেশন হওয়ার পর বাড়ি ফিরবো কিনা তা বোধহয় বলার অবকাশ রাখে না। কোটার দুই নম্বর অসুবিধা হচ্ছে যে ধরুন কোটার মাধ্যমে কোনো শিক্ষক নিয়োগ হলো, এই শিক্ষকদের কাছে পড়ে যারা পড়বে তাদের ভবিষ্যৎ নিশ্চিত অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে। কেননা সে তো চান্স পেয়েছে কোটায়, আর কোটা যাদের রয়েছে, যারা কোটার ভিত্তিতে চান্স পায়, তাদের তো আর তেমন পড়াশোনা করার দরকার হয় না। সুতরাং সেই সমস্ত শিক্ষক যদি আপনার আমার ছেলে মেয়েকে পড়ায়, তাহলে আপনার আমার ছেলে মেয়ের যে ভবিষ্যৎ তা যে কি হবে তা আমরা এখান থেকে অনুমান করতে পারি। কোটার তিন নম্বর অসুবিধা হচ্ছে যে দেশে মূর্খতার বর্ষণ নেমে আসবে। এই যে এখন বর্ষার সময় চারিদিকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ঠিক আকাশ থেকে যেমন বৃষ্টি পড়ে ঠিক তেমন করে মূর্খতার বর্ষণ চারিদিকে হবে। মানে আপনি আমি যেখানেই যাই না কেন সেখানেই কোটাধারী লোক থাকবেই, আর তাদেরকে তাদের অ্যাক্টিভিটি, তাদের কার্যকলাপ দেখেই আপনি আমি বুঝতে পারবো যে সত্যি মূর্খতা যেন আকাশ থেকে নেমে এসেছে। ঠিক এই কোটাধারীকে দেখলে বা কোটাধারীদের দেখলে আমরা অনুমান করতে পারবো। কোটার চার নম্বর খারাপ দিক হচ্ছে প্রকৃত মেধার অবমূল্যায়ন হবে। হ্যাঁ, যে ছেলেটির ইঞ্জিনিয়ার হওয়ার কথা ছিল, সে ইঞ্জিনিয়ার হবে না। যে ছেলেটি ডাক্তার হওয়ার কথা ছিল সেও ডাক্তারিতে সুযোগ পাবে না। যে ছেলেটার শিক্ষক হওয়ার কথা ছিল সেও শিক্ষক হতে পারবে না। অথচ তাদের ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হওয়ার যে মেধা তা যথেষ্ট ছিল। তারা যদি সমাজের হাল না ধরে, মূর্খকে দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, তাহলে একটা সমাজ হারাবে ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার এবং ভালো শিক্ষক। আর যে সমাজ মেধার মূল্যায়ন করে না, সে সমাজ কখনোই উন্নততর জায়গায় পৌঁছাতে পারে না। এগুলো জানতে গেলে আপনাকে ইতিহাস ঘেঁটে দেখতে হবে। কোটার পাঁচ নম্বর খারাপ দিক হচ্ছে, কোটার আশায় থেকে কোটাধারীরা প্রকৃত শিক্ষা থেকে দূরে থাকে। জি, কেন? একজন ছাত্র সে যদি মনে করে যে আমাকে প্রচুর লড়াই করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, তারপরে আমি আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। কিন্তু যিনারা কোটার উপরে রয়েছেন, যিনাদের মাথার উপরে কোটার লিস্ট রয়েছে, যিনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে কোটার ব্যবস্থা রয়েছে, তিনারা কি করবেন? তিনারা তো ছোটবেলা থেকে শুনে আসবেন যে তুমি কোটাধারী বংশের ব্যক্তিত্ব, সুতরাং তুমি তো চাকরি পাবেই। তো যে ব্যক্তি বুঝে নেবে যে আমি নিশ্চিত চাকরি পাবো, সে ব্যক্তি কি পড়াশোনা করবে? তার কি মেধার বিকাশ হবে যেমন করে হওয়ার দরকার? অতএব ধরে রাখুন, যে ব্যক্তি কোটার মাধ্যমে চাকরি পাবে সে তার নিজেকে ফাঁকি দিচ্ছে। অর্থাৎ হয়তো সে পড়াশোনা করলে, হয়তো সে চিন্তা ভাবনা যদি তার বিস্তৃত লেভেলে পৌঁছাতো, তাহলে সে অনেক বড় কিছু করতে পারত। সমাজ একটা মেধাবী ছেলেকে হারিয়ে দেবে। কেন? তার মেধাটাকে নষ্ট করে দিচ্ছে তার ওই যে সনদ, যে বলে দিয়েছে ছোটবেলায় যে বাবা তোমার কোটা রয়েছে, তুমি যাই করো না কেন তুমি চাকরি পাবেই। তাহলে এ হচ্ছে কোটার খারাপ দিক। সামান্য কিছু খারাপ দিক আমি তুলে ধরলাম যে কোটা যদি থাকে তাহলে জাতির কি, সমাজের কি, মানুষের কি ক্ষতির দিক রয়েছে এবং ক্ষতি হবে আগামী দিনে। এবার আমরা ছোট্ট করে আলোচনা করব যে কোটার সুবিধা কি রয়েছে। হ্যাঁ, কোটার সুবিধা কি রয়েছে তা আমি অনেক চিন্তা ফিকির করে বের করার চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। মাত্র দুটো পেয়েছি যে কোটার উপকারী দিক হচ্ছে দুটো। এক, কোটা এটা হচ্ছে রাজনৈতিক অন্যতম এক হাতিয়ার। অর্থাৎ যারা রাজনৈতিক ব্যক্তিত্ব শুধুমাত্র তাদের ওই যে মাছকে টোপ দেয় দেখেন না, খাবার দেয়, প্রলোভন দেয়, সেই প্রলোভন হিসাবে কোটাকে ব্যবহার করতে পারবে রাজনৈতিক নেতারা। এটা শুধুমাত্র কেবলমাত্র দেশকে ধ্বংস করার মাধ্যমেই রাজনৈতিক নেতাদের নিজের স্বার্থ সিদ্ধির মাধ্যম হিসাবে ব্যবহৃত হবে এই কোটা। শুধুমাত্র রাজনৈতিক নেতাদের লাভ এই কোটায়। দুই নম্বর লাভ হচ্ছে জাতিকে বা যারা কোটাধারী তাদেরকে খুব ছোটবেলা থেকে ভিক্ষা করানো শেখানোর অন্যতম এক মাধ্যমের নাম হচ্ছে কোটা। কেন? কারণ সে তো তার মেধা দিয়ে চাকরি পাবে না, সে বুঝে নিয়েছে যে আমার কোটা রয়েছে, সো আমাকে চাকরি দিবে। আসলে এই চাকরি সেক্টরে যাওয়ার পরে যদি কেউ ধমক মেরে বলে যে আপনার শিক্ষা যোগ্যতা কি, তখন তো কষ্ট হবে, তাই না? তখন আপনি কি দেখাবেন? জি, I have কোটা, আমি একজন ভিক্ষুক, ভিক্ষা দিয়ে আমি এই চাকরি পেয়েছি। সুতরাং এই কোটা মানে হচ্ছে একজন মানুষকে ভিক্ষা করানো শেখানোর নামান্তর। তাহলে কোটার আমি পাঁচটা খারাপ দিক তুলে ধরলাম আর দুটো ভালো দিক তুলে ধরলাম। নিশ্চয়ই ভালো দিকগুলোও আমাদের বর্জন করা উচিত। তাহলে আসুন, যারা প্রকৃত মেধার অধিকারী এদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে দেশ জাতি সুন্দর হবে, একটা দেশ উন্নততর জায়গায় পৌঁছাবে, দেশ পাবে সোনার সন্তান, দেশ পাবে প্রকৃত যারা ডাক্তার, প্রকৃত শিক্ষক, প্রকৃত আপনার ইঞ্জিনিয়ার, সবকিছু একদম অরিজিনাল পাবে। যদি এই কোটা প্রথাকে বিলুপ্ত করা যায় তাহলে একটা দেশ সমৃদ্ধির পথে যেতে পারে। আর যদি কোটা প্রথা থেকে যায় তাহলে শুধুমাত্র যারা খারাপ শ্রেণীর মানুষ তাদের হাতিয়ার হিসাবে এটা ব্যবহৃত হবে। তাদের হাতিয়ার হিসাবে ব্যবহার করলে তারা তো তাদের নিজের স্বার্থ সিদ্ধ করবে, কিন্তু দেশ যাবে রসাতলে। যদি আমরা বুঝি তাহলে আমাদের সমাজ পরিবর্তন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।